মোটামুটি তৈরি হয়ে যান। বুঝতে পারছেন কি বলছি? তৈরি হয়ে যান। কথা বুঝতে পারছেন না? মিডিয়া না থাকলে আলোচনা হতো আজকে। একুশে জানুয়ারি যেতে হবে তো। আরে কথা বলে না কেন এরা? জোরে বলে, যা হবে তো। হ্যাঁ বাপ, চলে যাও সব। মহব্বত আছে তো আপনাদের? হ্যাঁ মহব্বত রেখো বাপ। কোথা মহব্বত রাখবে? কোন বিড়িখোরের সঙ্গে, মাতালের সঙ্গে মহব্বত রাখবে বাপ? কোন গেঁজাখোর, সুদখোর, হারামখোরের সঙ্গে মহব্বত রাখবে? কোন নিমাই চাঁদ, কালো চাঁদ, লাল চাঁদ, হরিচাঁদ, শিবচাঁদ, কোন চাঁদের সঙ্গে রাখবি মহব্বত? আরে মহব্বত রাখা দরকার হয় নবী খানদান, সিদ্দিক বংশ, কুরাইশ গোত্র, এদের সঙ্গে মহব্বত রাখো। আল্লাহ ওদের সঙ্গে দুনিয়া আখিরাতে আল্লাহ তোমাদের হাসর নাসর করে আল্লাহ জান্নাতি বানিয়ে দেবে। জোরে বলে, জোরে বলো। কোথা ঘুরছো বাপ, দেখতে পাচ্ছি নি? হ্যাঁ, হই হই গুলো আমি বলতে চাইনি সব। এই মিডিয়াওয়ালা গুলো না আমাকে শুধু খেপে দেয়, মিডিয়াওয়ালা গুলো। হ্যাঁ, আজকে আসছি, আমি আর নাম্বার দিচ্ছি আপনাদের হাতে, আসছি আমি শেষের চারটে নাম্বার বলবো, পুরোটা দুগুনি, বুঝতে পারছেন না? শেষের চারটে নাম্বার এই হলো আমার, এই যে রিসিভ কল, এই যে রিসিভ কল, না থাক বাবা, এই যে লাস্টে হচ্ছে চারটে ওয়ান আর জিরো। আমাকে ছটা তিনে ফোন করে, লাস্টের কটা বললাম, চারটে ওয়ান আর জিরো। ফোন করে দেখি ওরম ধারা করছে, শোনো গেছি ইসহাক সিদ্দিকী বলছি, তুমি চিনোনি আমাকে, তোমার রস হয়েছে তো, রস মরে যায় বাপ, কথা বুঝতে পারছেন না? রস মরে যাবে। কচি সামনে আসতে পারছে না কেউ, পিছন দিক দিয়ে গাল দেয়, পিছন দিয়ে ছোট বড় কথা বলে, কিন্তু ওরা জানে না যে আমাদের গাল খাওয়াটাও অভ্যেস আছে আর মার খাওয়াটাও অভ্যেস আছে। কারণ আমরাও গাল খেয়েছি, আমার দাদা পীরও গাল খেয়েছে, রসুলুল্লাহও ছোট বড় কথা শুনেছে। আমরা মার খেতে প্রস্তুত আছি, কারণ আমার দাদা হুজুরও মার খেয়েছে, মদিনাওয়ালা তাইফের জমিনে মার খেয়েছে। যুবক, হকের জন্য মার খাওয়াটা মদিনাওয়ালা সুন্নত আদায়। জোরে বলো, আরো জোরে হবে না? হকের জন্য মার খেতে রাজি আছেন তো আপনারা? জোরে বলেন, আছেন তো? একবার হাত তুলে দেখেন, চোখে দেখলে একবার তাকবীর দেন তো, নারাই তাকবীর, জোরে সরে নারাই তাকবীর। হাত নামান, হাত নামান। যে কুত্তার মতন কুড়ি বছর বাঁচতে চাইনি, বিড়ালের মতন দশ বছর বাঁচতে চাইনি, বাঘের মতন একদিন বাঁচবো, ওই একদিনটাই আমার আল্লাহ সম্মান বাড়িয়ে দেবে। জোরে বলুন আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের নিয়ত পুরা করেন। আজকে সেই চাঁদপুরের জলসা, এর আগেও তো মাহফিলটা আমি এসেছি বছর দুই তিনেক আগে মনে হয়। আর এলাকায় তো এমন কোনো জলসা নেই যেখানে আমি আসিনি, বলছি সবই তো আসে। ঘর তো বলছি নাই, ঘর তো শুধু ভাঙড় থানাতে, এটা ভাঙড় থানা তো এবছরে জলসা নবনা নবনা করে একশো বত্রিশটা না তেত্রিশটা হয়েছে শুধু ভাঙড় থানায়। আর থানাগুলো কোথায় যায় বলেন তো দেখি? না দিতে হচ্ছে তো, আপনি জুম্মার দিনে না গেলে বুঝতে পারবেন না। আমি বসিনি, ভয়ে বসিনি ভাইজান। আমি জানি বসলেই মেহমানদের সঙ্গে মন টানাটানি হবে, কি বসবো, না থাক। তারপর আব্বা বলে বস বস, না আব্বা এই ব্যাপার কচি, মহাব্বতটা আলাদা জিনিস, ওটা পয়সায় পাওয়া যায় না, ওটা টাকাতে হয় না, ওটা দিলে হয়। জোরে হবে না? চিল্লে বলবে না? আল্লাহ কবুল করে। তাহলে আজকে যে মাহফিলটা হচ্ছে, এই মাহফিলটা মাই মুরব্বীদের স্মরণে মাহফিল, হ্যাঁ কি না? আপনাদের ডান দিকে আমার, বাম দিকে কবরস্থান। যে কবরস্থানে একটা সময় আসবে আপনাকে আমাকে সব দুনিয়া ছেড়ে যেতে হবে না, হবে না? কথা বলেন, মাথায় রাখতে হবে। একটা দিন যখন চলে যাচ্ছে মাথায় রাখবেন, আপনার জন্য মৃত্যুটা একদিন কাছে আসছে। একটা কথা বলুন, একটা দিন যখন চলে যাচ্ছে মাথায় রাখবেন আপনার জন্য মৃত্যুটা কাছে আসছে, দুনিয়াটা ছোট হচ্ছে। এই যে আমরা আছি পঞ্চাশ বছর, ষাট বছর, চল্লিশ বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, বাষট্টি বছর, বাহান্ন বছর, সাতষট্টি বছর, ছাপান্ন বছর আছি, যেন এটা ভাড়া বাড়ি। এটা কি বাড়ি? জোরে বলেন, এটা ভাড়া বাড়ি। মালিকের অর্ডার হলে সব ছেড়ে জোরে বলেন যেতে হবে, জানবেন কোনো কথা নেই। আমার আল্লাহ ডাক দেওয়া আছে, আল্লাহ বলে যে কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, আমি আল্লাহ যা সৃষ্টি তৈরি পায়দা করেছি আমি আল্লাহ সকলকে মওত দেবো, মৃত্যু আমাদের হবে। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। এই তোরা ছিলিস মরা মুর্দা, আমি আল্লাহ তোদেরকে জিন্দা জীবিত করে দুনিয়ায় পাঠিয়েছি, আমি আল্লাহ আবার তোদেরকে মারবো, আবার আমি আল্লাহ তোদেরকে জিন্দা জীবিত করে ময়দানে মাহশারে আমি আল্লাহ হিসাব নেব। ওই দিন কিন্তু আমি আল্লাহ ছাড়ব না, ওই দিন ছাড়ব না। বান্দা দুনিয়ার জমিনে যাও, এ জোয়ান যুবকেরা, আমার আল্লাহ ডাকে দেয়, বান্দা দুনিয়া জমিনে যা, ওই দুনিয়া জমিনে গিয়ে পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ কর, পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ করে একবার আমি আল্লাহ আমার দরবারে হাতটা তুলে কাঁদ, একবার আমি আল্লাহ আমার দরবারে হাতটা তুলে বল, একবার আমি আল্লাহ আমার দরবারে হাতটা তুলে চা, আমি আল্লাহ তোদের জীবনে জিন্দেগি গুনার খা থেকে আমি আল্লাহ মাফ করে দেব। বান্দা কিয়ামতের ময়দানে মাসারটা এত কঠিন ময়দান হবে, সূর্য মাথার এক হাত উঁচুতে, সূর্যের বারোটা মুখ হবে, মানে নফসি নফসি করবে, চোখের পানি গায়ের ঘামে কারো হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কেউ হাবুডুবু কেউ সাঁতার কাটবে। ওই ময়দানে মাসারটা এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান। এ জুয়ান যুবকেরা, ছেলে বাপের হবে না, বাপ ছেলের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই বোনের হবে না, বোন ভাইয়ের হবে না, কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়। এ জোয়ান যুবকেরা, মুসা কালিমুল্লাহ নফসে নফসে, ঈসা রুহুল্লাহ নফসে নফসে, ইব্রাহিম খলিলুল্লাহ নফসে নফসে, ইসমাইল জবিউল্লাহ নফসে নফসে, ইয়াকুব নবী নফসে নফসে, ইউসুফ নবী নফসে নফসে, নূহ নবী নফসে নফসে, ইসহাক নবী নফসে নফসে, ইদ্রিস নবী নফসে নফসে, লূত নবী নফসে নফসে, ইহিয়া নবী নফসে নফসে, নূহ নবী নফসে নফসে। এ জুয়ান যুবকেরা, সমস্ত নবীরা নফসি নফসি, একমাত্র আমার নবী পাক ইয়া রব্বে হাবল উম্মতি উম্মতে। আমার আল্লাহ ডাকে দেয়, বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানে মাসরে আমি আল্লাহ মিজানের সামনে দাঁড়াবো, আমি আল্লাহ বিচার করব, আমি আল্লাহ হিসাব নেব। ওই দিন আমি আল্লাহ কাউকে ছাড়বো না, ওই দিন আমি আল্লাহ কাহার, আমি আল্লাহ কাহার, আমি আল্লাহ কাহার। এ বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ ওই দিনে ছাড়বো না। দুনিয়ার জমিনে যা, পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ করে একবার আমি আল্লাহর কাছে কাঁদবি, একবার আমি আল্লাহকে ডাকিবি, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিয়ে দেব। আরো জোরে হবে না? আরো জোরে হবে না?
খুব ভালো করে বোঝে। দুনিয়াতে কান্না বেশি না আখেরাতে কান্না বেশি? জোরে বলেন, জোরে বলেন। দুনিয়াতে কান্না বেশি। দুনিয়াতে কান্না বেশি হলে মানুষ তো গৌসুল আজম হয়ে যেত আর ইমামে আজম হয়ে যেত, সব তো আল্লাহর ওলি অবস্থা হতো। আখিরাতে কান্না বেশি। কেমন কান্না? চোখের পানি গায়ের ঘামে কারো হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কেউ হাবুডুবু খাবে, কেউ আমার কথা বুঝতে পারছেন? ওই কান্নাটা আল্লাহ পাকের খাতায় কোনো দাম আছে? কথা বলেন, কোনো দাম নেই, বেকার। গাধার চিনির বস্তা বওয়া হবে, গাধার পিঠে চিনি বস্তা দেবে, গাধা বয়ে বয়ে নিয়ে যাবে না যাবে না? কথা বলেন না কেন? যাবে। আর ঘোড়া পেটে একবার চিনি বস্তা দেবে, কি করবে বলেন? জীবনে শুনিনি, বলবো কি করে? ওকে ফেলে দিয়ে ফেরে খেয়ে ফেলবে, আগে খাই পরে মালিক খাবে। আর কথা বুঝতে পারছেন যে তা যা আপনাকে সঞ্চয় করার বলেন দুনিয়াতে করতে হবে, আখেরাতে আপনি যাই করেন ওটা কোনো মূল্য নেই, কোনো দাম নেই। এই দুনিয়া জমিন এমন একটা জায়গা, এমন একটা জায়গা, এই দুনিয়া আপনাকে আমাকে ছাড়তে হবে। এ যুবকেরা, যদি দুনিয়া জমিনে তৈরি হয়ে কবরে শো আরাম আছে, আজ যদি তৈরি না হয়ে কবরে শো ওখানে কোনো আরাম নাই। দুনিয়া জমিনে তৈরি হয়ে কবরে শোবে, আমার আল্লাহ পাক এক ঘুমে কিয়ামতের সকাল আল্লাহ করে দেবে। ষাট বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, সত্তর বছর, পঁচাশি বছর যে বয়সটা যদি একটু বিফলে দিয়ে দেন, আপনার সারা জীবনটা কষ্টের হয়ে যাবে। আর এই কটা বছর, যে কটা বছর আল্লাহ পাঠিয়েছে, এই কটা বছর যদি একটুখানি কষ্ট করে নেন, আপনার পরবর্তী কোটি কোটি বছরটা আমার আল্লাহ আরামের করে দেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ।